আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা তানজিলার সাথে একটু গল্প করব। তানজিলার বাড়ি হচ্ছে ফরাক্কা কুড়িগ্রামে। তানজিলার সাথে এসছে তানজিলার বর, কি নাম বললে?
MD Hasanuzzaman.
MD Hasanuzzaman. তো তানজিলা আমাদের কাছে এসেছিল জানুয়ারি মাসের 24 তারিখে। তানজিলা কতদিন থেকে?
আচ্ছা,
স্যার, আমার এটা 2 বছর থেকে আমি জানতে পেরেছি, তো আমি এটা জানি না যে আমার ব্লাড ক্যান্সার হয়েছে।
একটু জোরে বল, নাহলে কেউ শুনতে পাবে। হ্যাঁ, একটু জোরে বল। হ্যাঁ
আমার এটা 2 বছর ধরে ইনফেকশনটা ধরা পড়েছিল, মানে স্প্লেনটা বড় হয়ে গেছিলো বলেছিল ডাক্তারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্প্লেন
তো আমাকে বলেনি কি যে ইনফেকশন হয়ে গেছে কিংবা ব্লাড ক্যান্সার হয়েছে, আমি এটা জানি না।
হ্যাঁ।
আপনার এখানে এসে আমি জানতে পারলাম কি আমার ব্লাড ক্যান্সার হয়েছে।
তোর বর জানতো কি জানতো না?
না, ও জানে কি না, ও কিছু বলেনি আমাকে।
আমাকে বলেছে যে ব্লাডের ইনফেকশনটা ব্লাডে চলে গেছে, ওই ডাক্তার বলেছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যে একটু ক্রিটিক্যাল কেস আছে, এই বলেছিল আমাকে ডাক্তার।
আচ্ছা, কিন্তু খুলে বলেনি।
না, খুলে বলেনি।
হ্যাঁ হ্যাঁ,
বলেছিল ইনফেকশনটা স্প্লিন থেকে ব্লাডে চলে গেছে, ব্লাডে ছড়িয়ে গেছে,
অনেকটা বড় হয়ে গেছিল।
স্প্লিন অনেকটা বড় হয়ে গেছিল।
হ্যাঁ, অনেকটা বড় হয়ে গেছিল, আবার শক্ত হয়ে গেছিল।
ওখান থেকে স্প্লিনটা ব্লাডে চলে গেছে।
আচ্ছা, আর ব্লাডে তখন অবস্থা কেমন ছিল? হিমোগ্লোবিন কেমন ছিল?
হ্যাঁ,
ব্লাড তখন প্রথমে যখন ইয়ে করে তখন ব্লাডের অবস্থা প্রথম দিকে ভালোই ছিল, বললো যদি ব্লাডটা না কমে তাহলে ঠিক আছে, কিন্তু ব্লাডটা আস্তে আস্তে কমে গেলে,
হ্যাঁ হ্যাঁ,
11 ছিল প্রথমে, 11 ছিল।
এগারো ছিল প্রথম দিকে,
আচ্ছা,
আস্তে আস্তে আপনার ব্লাডটা কমতে লাগলো।
আস্তে আস্তে ব্লাডটা কমতে থাকলো। যখন কলকাতা গেলাম, কলকাতা গিয়ে মেডিকেলে টেস্ট করালো, বোন ম্যারো টেস্ট করালো আমাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
বোন ম্যারো দুবার করেছিল,
বোন ম্যারো টেস্ট করে ওইখানে পজিটিভ বললো যে পজিটিভ বোন ম্যারো।
আচ্ছা,
তারপরে ওখানে ওরা ট্রিটমেন্ট চললো, একটা করে ট্যাবলেট দিত দিনে, এটাই চালাতো অনেকদিন, মোটামুটি 3-2.5 বছর,
হ্যাঁ হ্যাঁ।
2 বছর ওখানে গেছে।
2 বছর ওখানে ওষুধ চলেছে।
কলকাতায় 2 বছর।
হ্যাঁ,
হ্যাঁ, কলকাতা মেডিকেলে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে একবার কমে যায়, আবার ভরতে বলে, আবার ওষুধ চালাই, আবার বলে যে এরকম চলবে, আবার টেস্ট দেই, আবার আপনার ইন্টারন্যাশনাল সেলে যে একটা টেস্ট আছে ওই কি BCIBL, ওই একটা টেস্ট দিয়েছিল, ওই টেস্টটা 3বার করিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ। তো তাহলে তোমরা ব্যাঙ্গালোর গেলে কেন?
ব্যাঙ্গালোর যাইনি,
না, ব্যাঙ্গালোর যাইনি আমরা। না, আমরা ব্যাঙ্গালোর যাইনি,
ব্যাঙ্গালোর যাও না তোমরা?
কলকাতা থেকে দেখাতে দেখাতে যখন
আমরা কলকাতায় জাস্ট এখানে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ভরতে হচ্ছে, আবার বলছে কমে যাচ্ছে, ভরতে হচ্ছে, তখনই আপনার দাঁড়াতে হয়েছে।
কলকাতাতে আপনার 7 দিন পর পর ট্রিটমেন্ট হয়েছে।
আচ্ছা,
এদিক থেকে আপনার 21 দিন করলে, 21 দিন পরে আবার 1 মাস পরে রাখতে লাগলো। আবার 1 মাস পরে পরে যেতাম, তো ব্লাড টেস্ট করে যেতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম আপনার এখানে আসছি, এরকম ওখানে যেতাম।
হুম হুম,
ওখানে যেতে যেতে ব্লাড আবার কোনো সময় কমে যেত, বা আবার বেড়ে যেত। যখন কমে যেত ডাক্তার বলতো কি যে আবার ব্লাড নিতে হবে, আবার ব্লাড নিতাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
এরকম করে করে ওখানে ট্রিটমেন্টটা চলছিল।
2 বছর
হুম,
হ্যাঁ, 2 বছর ওখানে এরকম চললো।
এইভাবে চললো। তারপরে মানে কমছে বাড়ছে এই আছে, তো কতদিন আবার ভরতে হবে, আবার বাড়াতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
শরীর আমার অনেকটা শুকিয়ে গেছিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ
শুকিয়ে মানে মানে আমার এরকম কোনো পিকারই ছিল না, এমন হয়ে গেছিলাম।
হ্যাঁ
আমাকে কেউ চিনতে শুনতেই পারতো না।
হ্যাঁ।
এই কলকাতাতে ট্রিটমেন্ট চলার পরে একটু মোটামুটি ঠিক হতে লেগেছিলাম।
দিয়ে তারপরে আমাদের কাছে যখন এলো তখন রক্ত কেমন ছিল?
আপনার কাছে তখন 6, 5 পয়েন্ট কত ছিল?
রক্ত ছিল তখন 6 পয়েন্ট প্রথমে এসেছিলাম তখন 5 পয়েন্ট না 6 পয়েন্ট ছিল, তারপর আস্তে আস্তে 4 পয়েন্ট হলো, 2 প্যাকেট নিলাম, জাস্ট 2 প্যাকেট নিতে হয়েছে, তারপরে আর নিতে হয়নি এখন পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর থেকে
তারপর থেকে এখন বেড়েই যাচ্ছে, ব্লাড বেড়েই গেছে, এখন 13 পার হয়ে গেছে,
হ্যাঁ, আর এখন পুরোপুরি
এখন রক্ত 13 পার হয়ে গেছে।
প্লেটলেট 50,000 ছিল যখন আপনার কাছে আসে তখন 40 বোধ হয়, তারপরে
ওরকম ছিল।
যখন আমার কাছে আসে তখন 40,000 ছিল।
এখন 40, হ্যাঁ 2 লাখ,
ওখানে আপনার প্লেটলেটটাও অনেকটা কমে গেছিল। ওখানে একবার 10 30 12,000 হয়ে গেছিল ওখানে।
ওখানে একবার 30, 12,000 চলে এসেছিল কলকাতায়।
হুম হুম
কলকাতায় 5 দিন ভর্তি হয়েছিলাম মেডিকেলে।
হুম হুম।
কিন্তু এখানে আসার পর থেকে 50-এর নিচে 40-এর পরে বাড়তে লেগেছে, তার কমেনি, এখন 296,
প্লেটলেট এখন 2,96,000।
296 ব্লাড 13।
হ্যাঁ,
এখন পুরোপুরি অনেকটাই সুস্থ, অনেক আগের থেকে অনেক অনেক ভালো আছে।
এখানে এখানে
এবং অনেক
আমার যে শরীর এত খারাপ হয়ে যেত কিনা তা আমিও অত কিছু বুঝতে পারতাম না। ব্লাড যে এত কমে হাঁপিয়ে যেতাম, তবু সব কাজ করতাম,
হাঁপিয়ে যেত, কাজ করলে হাঁপিয়ে যেত, করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনো কাজ আমার খামতি ছিল না, আমি সব করেছি।
এখন ওইগুলো কোনো কিছু নেই, এখন ওইগুলো কোনো কিছুই নেই এখন।
হুম। এখন খুব সুন্দর দৌড়ঝাঁপ করছে।
হ্যাঁ, এখন অনেকটা বেটার আছে।
হ্যাঁ একদম।
তাহলে এটা তোর হুম,
আমি তো এখানে আসার আগে ভেবেছিলাম যে হয়তো কি হবে রেজাল্ট লাস্ট পর্যন্ত কি দাঁড়াবে, কিন্তু এখান থেকে মানে একদম কি বলবো, এখানে আসার পর একদম পুরোপুরি, এখন পুরোপুরি বলা যায়।
হুম, হুম।
একটু হয়তো আছে, সেটা হয়তো থাকবে স্বাভাবিক, এটা অসুখের পর একটু সময় লাগবে, কিন্তু এখন পুরোপুরি সুস্থ।
তাহলে এখানে 6 মাসে খরচা কেমন পড়লো?
6 মাসে খরচা,
6 মাস হয়নি এখনো, 5 মাস চলছে।
5 মাস চলছে, ওই বড় 4-5 হাজার করে লেগেছে নাকি, ওই হিসাব তো করিনি স্যার, হয়তো
ওরকমই হবে, টোটাল করিনি
মানে লাখ লাখ টাকার কোনো গল্প না,
50-60 হাজার। না স্যার, ওটা লাখ টাকার কোনো গল্প হয়নি,
না।
লাখ লাখ টাকার কোনো গল্প নয়।
হ্যাঁ কোনো গল্প নেই।
এবং সুস্থ হয়ে ওঠা যায় খুব সহজে, খুব
হ্যাঁ সহজে,
ওটাই
আরামসে, কোনো অত্যাচার না করে পুরোপুরি সুস্থ হওয়া যায়, তাই তো?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আর লোককে মানুষ অন্য অন্য যারা ব্লাডের সমস্যায় ভুগছে তাদেরকে কি বলবি?
হ্যাঁ অবশ্যই বার্তা দেবো যে এইখানে অবশ্যই সেবা মেধা ফাউন্ডেশন, আপনারা আসুন একবার, অন্তত পক্ষে একবার
সেই
হ্যাঁ,
এসে আপনারা এ করুন, এখানে যোগাযোগ করে, এটাই বার্তা দেবো আর কি।
আর বল, আজ সকালে কি খেয়েছিস?
আজকে রুটি খেয়ে এসেছি।
কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে যে আমাদের এখানে ওষুধ খাওয়ার সাথে সাথে বা সাপ্লিমেন্ট নেওয়ার সাথে সাথে নিয়ম কানুনগুলো সব মেনে চলতে হবে।
মেয়ে চলতে হবে। এর নিয়ম কারণটা হচ্ছে আপনার বেটার বেশি,
এটা হচ্ছে
হ্যাঁ নিয়ম কানুনটা মেন
নিয়ম কারণটা হচ্ছে বেটার।
নিয়ম কানুনটা সবচেয়ে ইম্পর্টেন্ট।
হ্যাঁ
এবার যখন তোর ট্রিটমেন্ট পুরোপুরি বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে গেলে পরেও নিয়ম কানুনটা 2 বছর চলবে,
হুম।
চলবে।
ঠিক আছে? তাহলে পরে এই সমস্যাটা আর আশা করি সারা জীবনে কোনোদিন ফিরে আসবে না।
আচ্ছা, এটা কি লিখছে? তাঞ্জিলা হচ্ছে আমার এলাকার মেয়ে, আমার ক্লাসমেট। আচ্ছা, এটা হচ্ছে মইদুল ইসলাম। কি বলবি মইদুলকে?
আমাদের বন্ধু ওই ডাক্তার, দাঁততলা ডাক্তার বলতাম না, ওই আছে দাঁতের ডাক্তার।
আচ্ছা, দাঁতের ডাক্তার। তো দাঁতের ডাক্তারকে কি বলবি যে যাদের এরকম সমস্যা আছে তাদেরকে
হ্যাঁ,
হ্যাঁ
SAVE MEDHA FOUNDATION পাঠিয়ে দাও।
সেবা মধ্যে ফাউন্ডেশন অবশ্যই অবশ্যই।
পাঠিয়ে দিলে সবাই ভালো হয়ে উঠবে, সুস্থ হয়ে উঠবে।
সুস্থ হয়ে এবং মানে নিরাশা হয়ে ফিরবে না, আশা নিয়েই ফিরবে।
আশা করি কেউ নিরাশ হবে না,
নিরাশ হবে না,
হ্যাঁ
সবাই সুস্থ হয়ে যাবে।
সুস্থ হয়ে যাবে
তুইও সুস্থ হয়েছিস, হ্যাঁ কি না?
সবাই, সুস্থ অবশ্যই।
হ্যাঁ
গুড। আর আর কি বলবি? আর কেউ কিছু জিজ্ঞেস করছে? কেউ কিছু জিজ্ঞেস করছে না? তাহলে এখানে শেষ করছি লাইভ।
ওকে,
আবার এর পরের দিন আবার কাউকে নিয়ে আসবো
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
যে আরো যারা সুস্থ হয়ে উঠেছে, কারণ অনেক মানুষ জানতে চাইছে যে আপনাদের যারা সুস্থ হয়ে উঠেছে তাদেরকে দেখতে পাচ্ছি না কেন।
সুস্থ হয়ে যায়। তাদেরকে দেখতে পাচ্ছি না কেন?
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই তাই।
মানুষ জানতে চাইছে যে কি হচ্ছে ব্যাপারটা, কি হচ্ছে, কিছু দেখতে পাচ্ছি না, আগে লাইভ দেখতে পেতাম। তো এখন চেষ্টা করব মাঝে মধ্যে কাউকে না কাউকে নিয়ে আসা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
যারা সুস্থ হয়ে উঠেছে।
অবশ্যই।
তাহলে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আচ্ছা, রাখি।